আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়া। আপনারা সবাই কেমন আছেন? যে আজকে দুপুরের রান্না শুরু করলাম, ভাত বসাই দিছি এখানে। এটা লাল চালের ভাত। এখানে পেঁয়াজ নিয়ে নিছি, পেঁয়াজ কাটবো। এখানে মুরগির মাংস হলুদ মরিচ ধনিয়া দিয়ে মাখাইছি। এখন একটু এখানে তেল দিয়ে দিছি পরিমাণ মতো। এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এখানে মাংসটা ভাজা হোক, আমি এখানে মশলাটা কষাতে থাকি। পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা ভাজা হোক, হালকা পেঁয়াজটা ভাজা হচ্ছে। এখানে গরম মশলাগুলো দিয়ে দেবো, হালকা ভেজে ধুয়ে নিচ্ছিলাম। এখানে আমি মশলা দিয়ে দেবো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখন আমি মশলাটা ভালো করে কষায় নেব। ও আদা রসুন দেব। এখানে এটা রসুন বাটা, এটা আদা বাটা। ভালো করে মশলাটা কষানো হোক। দুই তিনটা লং দেব, গোলমরিচ দিলাম, এখানে এলাচি। ভালো করে থেতো করে নেব। থেতো করা হয়ে গেছে। এই তো আমার এখানে বাঁধাকপি কুচি করা হয়ে গেছে। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়েও ভালো করে কষাবো। আরও এলাচিগুলো দিয়ে দিলাম। এটা আমি আরও কষাবো। মাংসটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে আমি একটু গরম মশলা গুঁড়ো দেবো। এখানে আমার মাংস রান্না হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দেবো। আজকের জন্য আমার রান্না বান্না শেষ, আলহামদুলিল্লাহ। এটা দিয়ে আমরা আজকে খাবো। প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।